ধন্যবাদ বন্ধুরা। আজকে আমি একটা নতুন প্রজেক্ট করব। সেটা হচ্ছে যে আমরা সাধারণত সচরাচর যেটা করে থাকি যে ডালটাকে নিলাম, কোনো গাছের ডালটাকে নিয়ে একটা পটের মধ্যে প্রতিস্থাপিত করলাম, তারপরে দেখলাম হয়তো চারা বেরোলো কি বেরোলো না, ব্যাপারটা থেকে যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা কিন্তু দেখতে পাই যে গাছটা বেরোলো না, গাছটা চারা হলো না। কিন্তু আমি যেটা করি সেগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট সফল। এখানটায় আমি একদম বিশেষভাবে বলতে পারি যে দেখো দেখো তোমরা যে কীভাবে আমি করছি জিনিসটা, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাফল্য তোমরাও পাবে, সাফল্য তো আসবে, হ্যাঁ সফল হবে। দেখো আমি কি করছি, এটা একটা নিশ্চয়ই বুঝতে পারছো, একটা বট কিন্তু নয়, এটা কি বুঝতে পারছো? বট নয় কিন্তু, এটা হচ্ছে রাবার প্লান্ট। রাবার প্ল্যান্টের আমি একটা গাছ আমি সেদিন ইয়ে করলাম কালকে, যে কেটে এটাকে রিপোর্টিং করে ওটাকে ভিডিও করেছি, দেখতে পাবে। আজকে যেটা করব, সেই রাবার গাছেরই ডালগুলো, দুটো ডাল আমার হয়েছিল, ওটাকে ছোট করে দিয়েছি গাছটাকে, ওটাকে বনসাই রূপ দিয়েছি। এগুলোর থেকে আমি কিন্তু চারা তৈরি করব। কীভাবে করব সেটা দেখতে পাবে। এই যে দেখো যে ডালের পাতাগুলো, এই পাতাগুলো আমি কিন্তু কেটে দিচ্ছি, হ্যাঁ এরকমভাবে কেটে দিচ্ছি, হ্যাঁ এটাও কেটে দিচ্ছি, হ্যাঁ কেটে দিচ্ছি, এটাও কাটছি দেখো, হ্যাঁ এটাও কেটে দিচ্ছি, হুম এটাও তাই। আমি কিন্তু নেবো জাস্ট আট ইঞ্চির মতো, মোটামুটি এটা আট ইঞ্চি হবে। তো আট ইঞ্চি রেখে আমি কিন্তু এটাকে কাটবো। এখানটায় এখানটায় কাটবো কেন না তার মধ্যে একটা মজা আছে যে আমি পরবর্তীকালে আর একটা চারা তৈরি করব, সেটা দেখাবো পরবর্তী ক্ষেত্রে। এইখানে দেখো রাবারটা আমি কাটছি, খুব শক্ত গাছ, হ্যাঁ এখানটা এটা কেটে দিলাম। দেখো এবার আমি জাস্ট একটু সুচালো করে নিচ্ছি, হ্যাঁ দেখো একদম সুচালো করে নিচ্ছি কলমের মতো একদম। হ্যাঁ এ দেখো যেটা করছি দেখো, হ্যাঁ এ দেখো কেন এখানটাই করলাম, অন্য জায়গায় কেন করলাম না, কারণ এইটার ওপরেই কিন্তু গিঁট আছে, এই যে গিঁট, এই যে গিঁট, এই গিঁটটা থেকে এখানে একটা গিঁট আছে, এখানে একটা গিঁট আছে, এখানে একটা গিঁট আছে, অর্থাৎ একটা দুটো তিনটে চারটে, এক দুই তিন চার, এই চারটে গিঁটই কিন্তু মানে অর্থাৎ এখান থেকে শিকড়টা বেরোবে, এই শিকড়টা বেরোবে, সেই জন্য আমি কিন্তু এইটাকে নিলাম। কতটা নিলাম জানি দেখো, আট ইঞ্চি ম্যাক্সিমাম।
আর এইটা যেটা ফেলে দিলাম এটাও কিন্তু আমি ফেলবো না, এটাকেও কিন্তু আমি এখান থেকে কেটে আরও একটা চারা তৈরির জন্য আমি রেখে দেবো এখানটা। এরকম একদম এরকমভাবে একদম দেখো একদম ঠিক করে একই একই পদ্ধতি, একদম একদম একই পদ্ধতি, কোনো রকম একদম ওকে সেম সেম নিয়ে চলে এলাম, যাতে ও সেই জায়গায় চারাটা বেরোতে পারে। দেখো হ্যাঁ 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 হয়ে গেছে, ব্যাস। এইবার আমি কি করব, এটা একটা করব, কিন্তু এটা পরে করছি। আর একটা গাছ যেটা রয়েছে এটা আমি কিন্তু দুটো, এটাতেও দুটো করব। দেখো ঠিক একই পদ্ধতি, পদ্ধতি এক, একই জিনিস বারবার দেখাচ্ছি না। এটাকে আমি দুটো গাছ করব, এইটা একটা এখান থেকে নেব, অর্থাৎ এই জায়গা থেকে এই পর্যন্ত ওই আট ইঞ্চি মতো হয়ে যাবে এই জায়গা থেকে। হ্যাঁ, আর এদিকটায় আছে কিন্তু বারো ইঞ্চির মতো, আমি আট ইঞ্চি নেবো। দিয়ে বসাচ্ছি কীভাবে দেখবে যে পদ্ধতিটা হান্ড্রেড পারসেন্ট সাফল্য হবে, দেখে নিও। এইবার আরেকটা জিনিস দেখাই। আমি কিন্তু এই যে আমার টব, আমার তৈরি টব, এটা এটা আমারই হাতের তৈরি টব। হ্যাঁ, এটা ভুললি, এটা আমার হাতের তৈরি টব। তো এই টবটাই আমি একটা পদ্ধতি নিয়েছি। এই টবটার নিচে মাটি আছে, আর টবটাতে তিনটে প্যাকেট ভরা আছে, তিনটে। কেন তিনটে প্যাকেট? না, তিনটে গাছ আমি বসাবো, তিনটে গাছের চারা আমি তৈরি করব। কী হবে দেখো, প্রত্যেকটি প্যাকেটে কিন্তু সাইডে নিচে এ দেখো প্রত্যেকটি প্যাকেটে ফুটো করা আছে। এই যে এখানে একটা ফুটো, এ দেখো একটা ফুটো করা আছে, তাই তো? হ্যাঁ, এদিকে একটা ফুটো করা আছে দেখো, অতিরিক্ত জলটা বেরিয়ে যাওয়ার জন্য। এই যে এখানটা, এখানটা ফুটো করা আছে একটা, এই জায়গাটায় দেখতে পাচ্ছ, এখানে ফুটো, তাহলে এখানে একটা ফুটো রয়েছে। হ্যাঁ, এবার নিচে একটা ফুটো করা আছে, এ দেখো, এ দেখো নিচে ফুটো করা আছে। এবার আরেকটা নিচে কিন্তু এখানে কেটে দেওয়া আছে এই জায়গাটায়, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। এটাতেও করা আছে, এটাতেও করা আছে, সবগুলোতেই করেছি, দেখিয়ে দিচ্ছি একবার। এটাকে একটা ফুটো দেখতে পাচ্ছ, এটা সাদা বলে আরও পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখছো ফুটোটা? এখানে একটা ফুটো করা আছে এখানটায়। হ্যাঁ, তাহলে একটা দুটো, আর এই দেখো নিচেতে একটা ফুটো করা আছে, এই দেখো নিচে একটা ফুটো করা আছে এই জায়গাটা। অর্থাৎ অতিরিক্ত জলটা এর থেকে বেরিয়ে যাবে। আর যাবে কোথায় বেরিয়ে? ওই একই মাটি। এটাও কিন্তু মানে আমাদের রাবার গাছের উপযুক্ত মাটি। এই মাটিটাই কী কী আছে সেটা বলে দিই। আরেকটা প্যাকেটও যেটা দেখাচ্ছিলাম, এটাতেও তাই আছে। প্রত্যেকটি আমি কিন্তু বাড়ির ফেলে দেওয়া প্যাকেট, এগুলো এগুলো বাড়িতে ফেলে দেওয়া প্যাকেট, বিভিন্ন জিনিসপত্র আসে, সেই প্যাকেটগুলো আমি কিন্তু ফেলি না, আমি কাজে লাগিয়ে দিই। আমি ছোট্ট চারা তৈরি করার জন্য এগুলো ব্যবহার করি। হ্যাঁ, তারপর টবে বা যাই হোক কোনো কিছুতে আমি প্রতিস্থাপিত করি। বেশ, এটা টবটা দেখালাম। এইটা বড় টবের মধ্যে, অর্থাৎ আমার তৈরি বড় টব, এই বড় টবটার মধ্যে তিনটে টব কিন্তু ছোট প্যাকেট বসানো আছে। এই প্যাকেটগুলোর মধ্যেই আমি কিন্তু ওই রাবার গাছের যে ছোট্ট ছোট্ট কলমগুলো করেছি সেগুলোকে বসাবো। তারপরে কি করছি সেটা দেখে নেবে সুন্দরভাবে কীভাবে করব। হ্যাঁ, দেখতে থাকো তাহলে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি যে ডালগুলো কাটলাম, চারটে আমি কিন্তু ডাল কেটেছি আর আট ইঞ্চি পাইপে, এটাই ছোট হয়েছে একটু, এটাকে এক্সট্রা হিসেবে বসাচ্ছি আমি। তা এইগুলো দেখো একই সাইজ সবগুলো। তো এই যে তিনটে গাছ, তার মধ্যে দুটো ডগা, এই ডগাগুলো আছে, আর এইটাই ডগা নেই, এটা মাঝখান থেকে কেটে নিলাম। এগুলোতে আমি কিন্তু চারা তৈরি করব। দেখো এই যেখানগুলোই আমি কেটেছি সেগুলোতে যাতে পচনটা সৃষ্টি করতে না পারে, হ্যাঁ, যাতে ওকে একটা অ্যান্টি ফ্যাঙ্গাস আক্রমণ না করতে পারে, সেই জন্য আমি কি করে দিচ্ছি, মাটি দিয়ে যাচ্ছে তো, তার জন্য একটু করে আমি ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। ফ্যাঙ্গাসাইড একটু করে, এই দেখো ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। এই ফ্যাঙ্গাসাইড লাগানোর ফলে কী হবে না, ওকে ছত্রাক আক্রমণ করতে পারবে না। হ্যাঁ, যার ফলে ও মাটির মধ্যে গিয়ে ও তো আস্তে আস্তে শিকড় চালাবে, শিকড় চালাবে, তখন আর অসুবিধা হবে না। এটা একটা হলো। হ্যাঁ দেখো এটাতেও করে দিই, দেখো এরকমভাবে, এটাতে হলো এরকমভাবে। এটা প্রচণ্ড তীব্র ফ্যাঙ্গাসাইড। হ্যাঁ, তো আমি বলছি না, নাম বলছি না, আমি নাম মানে বিজ্ঞাপন হয়ে যায়, সেই জন্য আমি বলছি না। তা এ দেখো এটা তো তাই করে দিচ্ছি। হ্যাঁ, যার ফলে এটাতে আর ফ্যাঙ্গাস আক্রমণটা গোড়াতে হবে না। তাহলে এগুলো গোড়ার কাজ হয়ে গেল। এবার দেখব যে আমার এটা দুটো ডগার, এটা আমার দরকার নেই, আর এটাতে একটু দরকার, কেননা এটা ডাল যেহেতু, এর একটা দরকার। হ্যাঁ, এটাকে আমি বসাবো পরে। দেখো দেখো, হ্যাঁ এরকমভাবে আমি কিন্তু অ্যান্টি ফ্যাঙ্গাস লাগিয়ে দিচ্ছি। এর কিন্তু এবার কী করবো না, যেহেতু এগুলো ডাল, এদের ডগা নেই, এটা গোড়াতে লাগিয়েছি, দুটো গোড়াতে লাগিয়েছি ফ্যাঙ্গাসাইড। এবার ডগাতেও কিন্তু লাগিয়ে দিতে হবে, কারণ ডগার থেকেও আক্রমণ করতে পারে ফ্যাঙ্গাস।
ফ্যাঙ্গাস আক্রমণ বা সংক্রমণ হতে পারে, সেজন্য আমি ডগাতেও আমি এর দিয়ে দিচ্ছি ফ্যাঙ্গাসাইড। দেখো এভাবে ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি এরকমভাবে, যাতে ওকে ওপর থেকে আক্রমণ করতে না পারে ফ্যাঙ্গাস। এটা হয়ে গেল। হুম, এটা হলো, এটা যেহেতু ডগা, মানে কোনো ডগা নেই, এটা মাঝখান থেকেই কেটেছি, যার জন্য এটাতেও আমি কিন্তু অ্যান্টি ফ্যাঙ্গাস লাগিয়ে দিচ্ছি একদম। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। দেখো বন্ধুরা, বেশ, এই তিনটে আর এটা মোট চারটে, চারটে ডাল কিন্তু আমি বসাবো। একটা সরাসরি ওর নিজস্ব মাটিতে বসাবো, আর তিনটে আমি প্যাকেটে বসাবো। দেখে না কীভাবে বসাচ্ছি। তার আগে আমি কিন্তু বলে দিই এই মাটিটায় কী কী আছে। এই যে মাটি, এই মাটিটার মধ্যে যেটা আছে সেটা দেখিয়ে দিই একবার। এই মাটি দেওয়া আছে, এই মাটিটার মধ্যে আছে তোমার দেখতে পাচ্ছ পাতা পচা সারও আছে, হুম, বালি আছে ফর্টি পারসেন্ট, মোটা কাঁকড় আছে টোয়েন্টি পারসেন্ট, বাগানের মাটি আছে থার্টি পারসেন্ট, আর বাকি আছে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, নিমখোল, সাধারণ খোল এবং কিছুটা হাড় গুঁড়ো। এটা মিশিয়ে আমার মাটিটা তৈরি। এই যে মাটিটা দেখছেন, এই যে মাটিটা, হ্যাঁ দেখিয়ে দিই কতটা কীভাবে মাটি আমার তৈরি করা আছে। একদম আজকে একটু বৃষ্টি হয়েছে, একটু ভিজে গেছে, যার জন্য মাটিটা শুকনোই ছিল। তো আমি এ দেখো এই মাটিটা, এরকম মাটি আমার দু তিন বস্তা করা আছে গাছের জন্য, তো দেখালাম। এবার আমি কিন্তু কি করব না, এতে ফ্যাঙ্গাসাইড দেওয়া আছে, মাটির মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ ফ্যাঙ্গাসাইড দেওয়া আছে, তবুও হ্যাঁ তবুও আমি কি করব না আরও কিছু করে ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি আমি। এ দেখো ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি কেন না, যেহেতু এতে গাছ হবে তো, আর গাছ যেহেতু ডাইরেক্ট সরাসরি আমি একটা চারা তৈরি করব, চারা তৈরি করতে গেলে আমাকে একটু মানে ফ্যাঙ্গাসাইড দিতে হবে, কারণ এই মাটিটার মধ্যেও আছে, তবুও আরেকবার দিচ্ছি। হ্যাঁ, কেননা এর মধ্যে সংক্রমণটা যাতে একদমই না হয়, একদম আমি মানে হান্ড্রেড পার্সেন্ট সফল হবো তো, যার জন্য আমার উদ্দেশ্যটা আলাদা। দেখো এ দেখো মাটির মধ্যে দেখুন, দেখো দেখো সবুজ সবুজ যেটা দেখতে পাচ্ছ, ওই সবুজ অংশগুলো, সবুজগুলো হচ্ছে ফ্যাঙ্গাসাইড। বেশ, এই ফ্যাঙ্গাসাইডগুলো দেওয়া হয়েছে। এবার ফ্যাঙ্গাসাইডটা দিয়ে এবার আমি মাটিটাকে কী করবো, একটু বসিয়ে নেবো। দেখো এই খোঁচা কাঠি একটা, জাস্ট একটা বাতার কাঠি করেছি, এটাকে একটু বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এই প্যাকেটের যে মাটিগুলো সেগুলোকে বসিয়ে নিচ্ছি, এরকমভাবে বসিয়ে নিচ্ছি। আর একটাকে বসাবো এই ডাল এইখানে, এই কোণটায়, এই যে কোণ, এই কোণটায় ফাঁক আছে না, এই কোণটাতে একটা গাছ বসাবো। যার জন্য আমি দেখব যে কোনটা বেশি তাড়াতাড়ি বাড়ছে, কেমনভাবে বাড়ছে। তাহলে আমি কিন্তু প্রত্যেকটিতেই আমি অন্ততপক্ষে দেড় ইঞ্চি মাটির নিচে বসাবো, অর্থাৎ যে প্যাকেটের মাটিটা রয়েছে এর দেড় ইঞ্চি গভীরতার মধ্যে ঢুকবে এটা, অর্থাৎ এতটা, আর দ্বিতীয় গিটটা পর্যন্ত যেন ঢুকে যায়। দেখো, হ্যাঁ দেখো একদম, হ্যাঁ এ পর্যন্ত ঢুকে গেল, ফুললি দু ইঞ্চি ঢুকে গেল, দেড় ইঞ্চি ঢুকে গেল। এইভাবে দেড় ইঞ্চি করে ঢোকানোর ব্যাপারটা বলে দিই, আরও সহজ হবে। যদি তোমার অসুবিধা হয় কী করবে, একটা কাঠি নিয়ে নেবে, এরকম আমি একবার দেখাই, এটা কাঠি, তো এটাকে নিয়ে আমি প্রথম হোলটা করে নিলাম, তাহলে বসাতে সুবিধা হবে তোমার, অর্থাৎ ডালটাতে কোনো চাপ পাবে না। গোল মতো করে নিলে, এই যে দেখো গোল করে নিয়েছি, এ দেখো গোল মতো একটা ফুটো করে নিয়েছি। প্রত্যেকটাতে আমি কিন্তু ওইভাবে ফুটোটা করে নেবো, একদম একটা করে হোল করে নিচ্ছি আর কি, জাস্ট গাছটাতে সহজেই বসাতে পারি ওখানটায়। হ্যাঁ এ দেখো, এ দেখো প্রত্যেকটিতেই আমি কিন্তু, এ দেখো এবার বুঝতে পারবে, দেখো মাঝখানটা একটা করে গর্ত করা আছে, এই মাঝখানটাতে আমি কিন্তু গাছগুলোকে মানে ডালগুলোকে বসাবো। বেশ দেখো, তাহলে এটাকে প্রথমে বসাচ্ছি একদম দেড় ইঞ্চি, যা বলেছিলাম দুটো গিঁট, এটা বসিয়ে দিলাম। বেশ, ঠিক এটাকেও তাই এতটা অবধি বসাবো, এই অবধি দেড় ইঞ্চি, আমার আঙুলের বুড়ো আঙুলের নখটা যেখানে আছে গর্ত করা আছে, বসিয়ে দিলাম এরকমভাবে, সমান সোজা করে নিই তাহলে সুবিধা। হ্যাঁ এটাকে মাঝখানে দিয়ে দিই, একদম মাঝখানে বসাচ্ছি কিন্তু। বেশ, এরপরে কাজ আছে, আমার মাঝখানে বসানোর কারণ আছে একটা। বেশ, এটাকেও ঠিক মাঝখানটায় বসাচ্ছি দেখো, হ্যাঁ এখানটায় একদম মাঝখানে। আমি প্রত্যেকটি গাছকে কিন্তু আমি কর একদম মিডিলে টানার চেষ্টা করছি। কেন মিডিলে টানছি সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি, কেন মিডিলে টানছি এদেরকে, কেন আমি সাইডে টানছি না, কারণ এটা বলছি, কারণ আমি এইটা করার পরে যখন গাছটাকে আরেকটা প্রসেস করব, যেটা তোমরা হয়তো দেখোনি, কীভাবে চারা তাড়াতাড়ির মধ্যে চারাটা তৈরি হয়, হ্যাঁ সেটা দেখোনি। দেখো একটা টবের মধ্যে আমি কিন্তু চারটে তারা চারা তৈরি করবো, চারটে, তিনটে বসানো হলো, এটাকে বসানোর কথা আছে কোনটাতে, সেটা বসাবো তখন দেখাবো। এটাতে একটু মাটি দিয়ে দিই, ওই একই মাটি মাটির ওইভাবে মাটি পড়বে, মাটির মধ্যে কিন্তু মাটির ভাগটা কম থাকবে। বালি, কাঁকড়, ইটের টুকরো এবং খোল, নিম খোল, হ্যাঁ, ফ্যাঙ্গাসাইড তো দিতেই হবে। আর কি হবে না, এটার মধ্যে প্রত্যেকটিতেই তোমার কোকোপিট দেবে আর ভার্মি কম্পোস্ট দেবে, কারণ এই দুটো খুব বিকল্প নেই। কোকোপিটে জলটাকে একটু ধরে রাখতে পারে, হ্যাঁ, ময়েশ্চারটাকে ধরে রাখে। আর একটা কী করে তোমার ভার্মি কম্পোস্ট জানো তোমরা, কেঁচো সার যেটাকে আমরা বলি, কেঁচো সারের উপকারিতা তার বলে কথা নেই, তোমরা সেটা সবাই জানো। হ্যাঁ, তো দারুণ উপকারী সার একটা। বাড়ির জৈব সারও দিতে পারো, যেমন রান্নাঘরে রান্নার সারের যেগুলো আমরা সবজির খোসা টোসা পচিয়ে যেগুলো আমরা সার তৈরি করি সেটাও দিতে পারো, অসুবিধা নেই। বেশ, এইগুলো আমি কিন্তু বসানো হয়ে গেল, একদম বসানো হয়ে গেল। চাপ দিয়ে দিলাম একটু করে। এরপর যেটা বসাবো, হ্যাঁ, সেটা দেখেন, এটা এই যে শুধু শুধু বসাচ্ছে কোন জায়গাটায় বলেছিলাম যে কোনটাতে বসাবো, কোণের মধ্যে বসাবো আমি, কোনটা একটু জায়গা করে নিই, হ্যাঁ এই দেখো এইখানটাতে বসাচ্ছে, এই জায়গায়, এই জায়গায় দেখো, হ্যাঁ এই জায়গায় বসালাম, এই জায়গাটায়। এই জায়গাটা কেন বসালাম, আমি দেখব যে শিকড়টা কার সবচেয়ে তাড়াতাড়ি বেরোয়। এটা আমার একটা মানে এক্সপেরিমেন্ট বলতে পারো। তবে আমি বলছি যেটা, সবগুলোই একই সঙ্গে শিকড় বেরোবে, একই সঙ্গেই পাতা ছাড়বে। হ্যাঁ, তবে হয়তো দেখবো যে এইটাতে ছোটো ডাল যেটা, এটাতে কিন্তু সবচেয়ে আগে পাতা ছাড়বে, কারণ এটাই কিন্তু মূল টবের মধ্যে আছে। অর্থাৎ প্রত্যেকটি টবই কিন্তু যুক্ত হয়ে আছে মূল টবের সঙ্গে। আর এ কিন্তু সরাসরি এই এই ছোটো ডালটা, এই ছোটোটা যেটা ছয় ইঞ্চির, ছয় ইঞ্চির এটা, এটা কিন্তু সরাসরি টবে, যার ফলে এই টবের যে মাটির যে সরস ভাবটা এবং সারের যে গুণগুলো, সেটা কিন্তু সরাসরি পাবে। এরপর আমি একটু করে জল দিয়ে দিই। দেখো প্রত্যেকটিতে আমি একটু করে জল দিয়ে দিচ্ছি, প্রত্যেকটি টবে, প্যাকেটে, আর এটাতেও দিয়ে দিচ্ছি। হয়ে গেল জল দেওয়া কমপ্লিট। এবার টবটাতে জল তো একটু দিতেই হবে, টবটাতে জল দিতে হবে, কারণ টবটাই তো ধরে রাখবে সমস্ত জল, মানে ময়েশ্চারটা। হ্যাঁ, আর যেটা বলছিলাম যে এই গাছটা তো সরাসরি জল পেয়ে যাচ্ছে, সরাসরি মাটির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। এবার আমরা কি করব, এই যেখানটায় আমরা গাছগুলোকে বসিয়েছি, জাস্ট গোড়াটাকে একটু চেপে রাখবো, একটু চেপে দেবো, কারণ তো এটা তো শুকনো, প্রায় শুকনো মাটি, যার জন্য ডালগুলো নড়ে যেতে পারে, যার জন্য এটা আমরা কিন্তু একটু চিপে দেবো। আর হ্যাঁ, যেহেতু জল দিলাম মাটিটা অনেকটা বসে গেল, অনেকটা নেমে গেল, আর একটু করে মাটি লাগবে, দিয়ে দিই। হ্যাঁ, একটু করে মাটি লাগবে, দিয়ে দিই।
হ্যাঁ রয়েছে আমার প্রচুর মাটি আছে, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, কারণ যে দেড় ইঞ্চি এটা কিন্তু থাকছে না, যার জন্য আমাকে কিন্তু মাটিটা দিতে হলো। এই মাটিটা দিতে হওয়ার মূল কারণ হচ্ছে দেড় ইঞ্চি আমাকে এটা রাখতে হবে, আর দেড় ইঞ্চি গভীরতায় আমাকে পুঁততে হচ্ছে ডালগুলো, সেই জন্য মাটিটা আমাকে দিয়ে দিতে হচ্ছে। তবে যে জলটা দাঁড়িয়ে আছে সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যে নেমে যাবে, কারণ প্রত্যেকটি প্যাকেটের নিচে ফুটো করা আছে, আর মূল টবের নিচে দুটো বড় বড় হোল করা আছে, সুতরাং কোনো জলই থাকবে না। হয়তো এখন মনে হচ্ছে, কিন্তু এই জলটা থাকবে না। হ্যাঁ ব্যাস, এটা হলো। হুম, হ্যাঁ এটা হয়ে গেল এগুলো। এরপরে যেটা দেখো, এরপরে আমার কাজটা মোটামুটি প্রায় শেষ হয়ে এসছে। বন্ধুরা আর একটু ধৈর্য ধরো। হ্যাঁ, যেটা হচ্ছে যে আমি এরপরের যে কাজটা সেটা কিচ্ছু না, সেটা খুবই সহজ, এটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এ দেখো, এটা একটা প্যাকেট, এই সবই তো বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন কাপড় চোপড় এই সমস্ত জিনিসের মধ্য দিয়ে আসে। আমি কিন্তু কোনোটা ফেলি না, বললাম যে আমার ফেলতে কষ্ট হয়, কারণ প্রত্যেকটি লেগে যায় গাছের, গাছ লাগানোর ক্ষেত্রে, পটিংয়ের ক্ষেত্রে লেগে যায়। দেখো একটা বড় প্যাকেট, তো প্যাকেটটাকে আমি কী করবো না দেখো, এই যে বসালাম, এই যে বসালাম, এই বসানোর পরে আমি কিন্তু কী করব না এটাকে ঢাকা দিয়ে দেবো, ফুললি কভারেজ করে দেবো। দেখো কীভাবে করছি বন্ধুরা। দেখো আমি মাঝখানটায় এই যে এই যেগুলো ডালগুলো আমি বসিয়েছি, এর মাঝখানে আমি একটা কিন্তু কাঠি বসিয়ে নিলাম, এদের চেয়ে লম্বা কাঠি। কেন না লম্বা কাঠিটা কেন দিলাম, এর কারণটা দেখো এখনই বুঝতে পারবে। যে আমি এই যে ডালগুলো বসালাম, যেগুলো আমি কলম করব, অর্থাৎ চারা তৈরি হচ্ছে হবে আর কি, সেটা যেন কোনোভাবে বেগ বাধা না পায়, সেই জন্য এদেরকে আমি ফুললি একদম সেফের মধ্যে রাখলাম, অর্থাৎ মূল চাপটা ধরে রাখবে এই কাঠি, এই ডালটা ধরে রাখবে। দেখো হ্যাঁ এরকম দেখো একদম পুরো ঢাকা পড়ে গেল, হলো। দেখো মূল চাপটা কিন্তু এ নিয়েছে, আর ভেতরের ডালগুলো কিন্তু কোনো রকম টাচ পায়নি, অর্থাৎ এগুলো নিশ্চিন্তে, এইগুলো নিশ্চিন্তে কী হবে না আমার হলো। দেখো মূল চাপটা কিন্তু এ নিয়েছে, আর ভেতরের ডালগুলো কিন্তু কোনো রকম টাচ পায়নি, অর্থাৎ এগুলো নিশ্চিন্তে, এইগুলো নিশ্চিন্তে কী হবে না আমার চারা বেরোতে কোনো আঘাত না পেয়ে, আর একটু তুলে দিই, কোনো রকম আঘাত না পেয়ে সহজেই এরা কিন্তু পাতা ছাড়বে, শিকড় বেরিয়ে যাবে, আমার চারা রেডি হয়ে যাবে। তো বন্ধু দেখছো যে কত সহজে, হ্যাঁ একটু বুদ্ধি করে আর কি, একই পটে প্যাকেটের মধ্যে, অর্থাৎ আমার কিন্তু যখন গাছটা তুলবো, চারাটা যখন তুলবো, চারা তুলতে গেলে অনেক সময় সেই চারাকে রিপোর্টিং করতে গেলে চারাগুলো সবগুলো বাঁচে না, যার জন্য আমি কীভাবে করেছি, প্যাকেটের মধ্যে বসিয়েছি। তো অর্থাৎ এক একটা প্যাকেট তুলে নিয়েই আমি যদি সরাসরি টবে বসাতে পারবো, প্যাকেটের প্যাকেটটাকে ছিঁড়ে দেবো, ব্যাস সরাসরি আমি টবে বসাতে পারবো। তো এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবে। অনেক ধন্যবাদ তোমাদের।